Hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো প্রিয়া লাইফস্টাইলে তোমাদের আরেকবার welcome আর অনেক ভালোবাসা। তো অনেক দিন ধরে হচ্ছে বড় ব্লগ দেওয়া হয় না, তো ভাবলাম যে আজকে একটু বড় ব্লগ দেওয়া যায়। তো দেখো এখন আমি রেডি হয়ে নিয়েছি। তো এখন বাজে হচ্ছে বিকেল 4টে। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো এখন রেডি হয়ে কোথায় যাচ্ছি না যাচ্ছি তো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
আপনি কল করছেন তিনি এখন।
আজ হচ্ছে রিয়ার বার্থডে, তো এর জন্য হচ্ছে কেক নিতে এসেছি। আর কেকটা কাস্টমাইজ করা ছিল। তো এই সুপ্রিয়াদির একটা বান্ধবীর কাছ থেকে আমরা কেকটা বানিয়েছি। কেকটা কিন্তু দারুণ বানিয়েছে। তো কেকটা নিয়ে আমরা চলে এসেছিলাম বিশালে। আর পরের দিন রাখি পূর্ণিমা ছিল, তো ভাইয়ের জন্য কিছু কিনতে এসেছিলাম। তো আমার না তেমন একটা কিছু পছন্দ হয়নি, তো আমি ভাইকে পয়সায় দিয়ে দিয়েছি, তো যা ইচ্ছা তুই কিনে নে। তো তারপরে রাখি কিনে চলে এসেছি। তো তারপরে রাখি কিনে এসে তারপর হচ্ছে রিয়ার বার্থডে সেলিব্রেট করব। এই জন্য কেকটা মানে এই দেখো কেকটা এত সুন্দর করেছে, দারুণ বানায় কেকটা, খেতেও যেরকম টেস্টি আর ডেকোরেশনও খুব ভালো করে।
এই আবার ব্লাস্ট করে বাবা গো বাবা।
Happy birthday to you.
দেখ।
Happy birthday
To you. Happy birthday to you. Happy birthday. না, আমি একবার কইছি।
আচ্ছা,
আমি দুইবার কই নাই, তুই দুইবার কইছিস।
এই বড় করে হাঁ করতে হবে,
দেখা যাইতেছে না কিন্তু।
তুমি এটা খায় নাও পুরোটা।
এক খাবো তুমি দুই ভিডিও করিস।
এই হ্যাপি ভিডিও করবি না।
দেখছিস ও কিন্তু ভিডিও করতেছে, ঠিক আছে?
করুক, কি হয়েছে? এই ভালোই তো সাহায্য হয়েছে আজকে। পিয়ার জন্মদিনেরটা দেখলে তো পুরো ক্লাস মাসি নাই তুললে এরকম দাঁড়ায় রয়েছে।
আর ওই বাজে বাজে না ভিডিও ছাড়বি ওরকম
হ্যাঁ, ব্লার করে
তা তুমি সবসময় সাহায্য থাকবা।
এই ব্লার করে দিবি।
সেটা তুই ওইসব ছাড়বি।
ঠিক আছে, তোমার মুখে স্টিকার দিয়ে দেবো।
ভালো রে, খাইলি? আমার কথা হচ্ছে খাইতে যেমনই হোক আমরা খাইয়া নেবো, কিন্তু দেখতে ভালো হইতে হবে।
না না, টেস্টি।
গালে তো দিতেই পারি।
এত বড়টা খাইনি।
এটা বাবাই লাগে।
এই পিয়া, এত বড়টা খাইনি।
এটা বাবাই লাগে।
হ্যাঁ।
নে, তোর আমি একটুখানি
দেখ, একটা সুন্দর, দেখতেও সুন্দর, খাইতেও সুন্দর।
এ পিয়া, এ পিয়া, কেকটা।
তো এখানে আমরা সবাই মিলে খুব মজা করছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe. তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতন টাটা।